অনলাইনে থাকা কিছু ভিডিও দেখে আপনারা কনফিউজড হয়ে গিয়েছেন যে নতুন যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন হয়েছে সেই আইনের মাধ্যমে নাকি একদিনেই দখলকৃত জমি উদ্ধার করা সম্ভব। এটা আসলে কতটা সত্যি এটাই আলোচনা করব আজকের বিষয়ে। অনেকেই এটা নিয়ে ভিডিও বানাচ্ছেন, অনেকেই পোস্ট করেছেন যে একদিনেই নাকি ভূমি উদ্ধার করা সম্ভব। এটাই বিস্তারিতভাবে জানাবো, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। হ্যাঁ, একটা প্রজ্ঞাপন জারি হয়েছে যার মাধ্যমে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বা মোবাইল কোর্টের মাধ্যমে কিছু অপরাধ রয়েছে, 6টা ধারার কথা বলা হয়েছে, যে 6টা ধারার অপরাধগুলো মোবাইল কোর্ট প্রতিরোধ করতে পারবে। মোবাইল কোর্ট মূলত কি করে, যে একটা অপরাধ সংঘটিত হচ্ছে সেটাকে প্রতিরোধ করে এবং দণ্ড দেয়। মোবাইল কোর্ট কিন্তু পূর্বের হওয়া অপরাধের সাধারণত শাস্তি দেয় না, এটা বর্তমানে চালু রয়েছে, হচ্ছে এরকম অপরাধগুলোকে ঠেকায় এবং দণ্ড দেয়। তো সেরকমই 6টা ধারা রয়েছে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে। এই 6টা ধারাতে মোবাইল কোর্ট বিচার করতে পারবে, যা মোবাইল কোর্ট আইনের তফসিলের 128 নাম্বার ধারাতে যুক্ত হয়েছে। এই 6টা ধারা কি? নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের 7 ধারা, 9 ধারা, 10 ধারা, 11, 12 এবং 13, এই 6টা ধারার অপরাধ মোবাইল কোর্ট প্রতিরোধ করতে পারবে। তাহলে এই 6টা ধারাতে কি কি আছে? এই 6টা ধারার মধ্যে আছে যে আপনার জমি কেউ দখল করছে কিন্তু যার কোনো আদালতের রায় নাই, সে উত্তরাধিকার সূত্রে পায় নাই বা তার কাছে বিক্রি করা হয় নাই, এরকম জমি কেউ দখল করছে, ঠিক সেই মুহূর্তে মোবাইল কোর্ট এসে তাকে সেটা দখলচ্যুত করবে বা তাকে দখল করতে বাধা প্রদান করবে। এরপরে 9 ধারাতে রয়েছে যিনি জমি বিক্রি করছেন তাকে সম্পূর্ণ টাকা পরিশোধ করা হয়েছে কিন্তু তারপরে জমি তিনি হস্তান্তর করে দিচ্ছেন না বা যিনি ক্রয় করছেন তাকে বুঝিয়ে দিচ্ছেন না, সেক্ষেত্রে তাকে মোবাইল কোর্টের মাধ্যমে মোবাইল কোর্টের আওতায় এনে তাকে দণ্ড প্রদান করা যাবে। এরপরে 10 ধারায় রয়েছে সীমানার যদি কেউ ক্ষতি সাধন করে, অর্থাৎ জমিতে একটা আল থাকে বা সীমানা নির্ধারণের জন্য একটা নির্দিষ্ট কিছু চিহ্ন থাকে, কেউ যদি সেই চিহ্নের ক্ষতি সাধন করে বা করতে চায় তখন তাকে প্রতিরোধ করা যাবে এবং তাকে মোবাইল কোর্টের মাধ্যমে বিচারের ব্যবস্থা করা যাবে বা তাকে শাস্তির ব্যবস্থা কিন্তু করা যাবে। এরপরে 11 ধারায় কেউ যদি সরকারি বা আধা সরকারি কোনো জায়গার দখল নেওয়ার চেষ্টা করে অবৈধভাবে, তখন তাকে প্রতিরোধ করার জন্য মোবাইল কোর্ট পরিচালনা করা যাবে। তো এরপরে 12 ধারাতে বলা রয়েছে যে সরকারি বা আধা সরকারি জায়গায় কেউ যদি ভরাট করে বা ভূমির পরিবর্তন করার চেষ্টা করে, সেক্ষেত্রে তাকে মোবাইল কোর্টের আওতায় আনা যাবে এবং তাদেরকে শাস্তির ব্যবস্থা করা যাবে। তো এই 6টা অপরাধ রয়েছে যেগুলো মোবাইল কোর্টের মাধ্যমে প্রতিরোধ করা যাবে, কিন্তু এই 6টার ভেতরে কিন্তু কোনো ধারা নেই যার মাধ্যমে আপনার দখলচ্যুত জমি আপনাকে পুনরুদ্ধার করে আপনার কাছে দেওয়া হবে, এরকম কিন্তু কোনো ধারা নেই।
ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের ৮ ধারার মাধ্যমে আপনি আপনার জমিটা পুনরুদ্ধার করতে পারবেন এবং এই মামলাটা করতে হবে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের আদালতে। এটা কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে। অর্থাৎ কেউ যদি আপনার ভূমি আপনার কাছ থেকে নিয়ে নেয় বা আপনাকে দখলচ্যুত করে সে দখলে থাকে, তার কোনো কাগজপত্র নাই, দলিল নাই বা সে উত্তরাধিকার সূত্রে পায়নি, এমন পরিস্থিতিতে আপনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করে আপনি কিন্তু এর সমাধান পাবেন। আপনি কিন্তু মোবাইল কোর্টের মাধ্যমে কাউকে উচ্ছেদ করতে পারবেন না। কাউকে উচ্ছেদ করতে হলে আপনাকে আদালতের মাধ্যমে যেতে হবে, রেগুলার যে কোর্ট রয়েছে তার মাধ্যমে যে তাকে উচ্ছেদ করে আপনার কাগজপত্র দাখিল করে মামলা করে আপনার সেই জমিটা আবার বুঝে পেতে হবে। তাই অনেকেই রয়েছেন যারা এই ধরনের ভিডিও বানাচ্ছেন যে একদিনেই জমি উদ্ধার করা সম্ভব। মানুষকে এভাবে হয়রানি করবেন না বা ভুল তথ্য ছড়াবেন না, কারণ এভাবে তো একদিনে ভূমি উদ্ধার করা সম্ভব না। কিছু অপরাধ রয়েছে, ৬টা অপরাধের কথা বলা রয়েছে, যে অপরাধগুলো প্রতিরোধ করা সম্ভব বা তৎক্ষণাৎ সেগুলো ঠেকানো সম্ভব। তো এর মাধ্যমে আপনি জমি উদ্ধার করতে পারবেন না। তাই বিভ্রান্ত হবেন না। সঠিক তথ্য জানার জন্য অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।